আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে ডেসলর। এটি হচ্ছে 5 mg একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডেজলোরাটাডিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ওরিয়ন ফার্মা লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই ডেসলর এই 5 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, এর সেবনবিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আজকের আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে, অ্যালার্জির কারণে সৃষ্টি যে কোনো উপসর্গের, বিশেষ করে নাক ও চোখের যে কোনো ধরনের অ্যালার্জিতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাসি বা কাশি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নাক চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, নাক বন্ধ হয়ে যাওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, চোখ দিয়ে পানি ঝরা, চোখ চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, এসব সমস্যার সমাধানেও কিন্তু ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবেও কাজ করে থাকে। এখন আসুন যে এই Deslor 5 mg ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মুখ শুকিয়ে যাওয়া ভাব হতে পারে, অবসাদ হতে পারে, পেশীয় ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমুনি ভাব হতে পারে, বদ হজম হতে পারে, বমি বমি ভাব হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের Deslor 5 mg ট্যাবলেটের উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যে সকল রোগীরা কিডনি সমস্যা রয়েছে সেই সকল রোগীদের কিন্তু এই ওষুধটি সেবন করার আগে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নির্দিষ্ট মাত্রায় এটি সেবন করা যাবে, তবে ওষুধটি ব্যবহার করা যাবে, তবে রোগের পরে নির্ণয় করে কিন্তু নির্দিষ্টভাবে ওষুধটি সেবন করতে হবে। আর স্তন্যদানকালী অবস্থায় যে সকল মায়েরা রয়েছে তাদের জন্য ওষুধটি সেবন করা যাবে, তবে যে কোনো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
আর Deslor 5 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটি দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 5 টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।